1800 শতকের শেষ ভাগ, ইউরোপের ঠিক কেন্দ্রে তখন আলোয় ঝলমল করছে এক রাষ্ট্র, France. কিন্তু এই আলো সবার জন্য নয়। ভেতরে রাজপ্রাসাদে চলছে উৎসব, রূপকথার মতো বিলাসিতা, আর বাইরে রাজপথে ক্ষুধার্ত জনতা, কাঁধে করের বোঝা, চোখে শুধুই বাঁচার আকুতি। রাজা লুই ষোড়শ আর রানী marie antoinette, তাদের জীবন ছিল রূপালি আয়নায় মোড়া, দামি জামা, সোনার সিংহাসন, প্রতিদিনের ভোজে শত শত পদ। রানী একবার নাকি বলেছিলেন, তাদের যদি রুটি না মেলে তাহলে কেক খাক। এই কথা আজও বিদ্রুপ হয়ে ফিরে ফিরে আসে ইতিহাসের পাতায়। তবে এই আড়ম্বরের আড়ালেই ছিল এক অদৃশ্য আগ্নেয়গিরি। ফ্রান্সের সমাজ তখন তিনটি স্তরে ভাগ করা। প্রথম শ্রেণী ছিল গির্জার পাদ্রীদের, দ্বিতীয় শ্রেণী ছিল জমিদার আর রাজাদের, আর তৃতীয় শ্রেণী 98% জনসংখ্যা, কৃষক, শ্রমিক, দোকানদার, গরিব জনতা। এই সাধারণ মানুষদের উপর চাপিয়ে দেওয়া হতো সমস্ত কর। রাজস্ব আদায়ের সময় তাদের চোখে মুখে ভয় আর লজ্জা। তারা ভোট দিতে পারত না। তাদের জন্য ছিল না শিক্ষা, স্বাস্থ্য, এমনকি মৌলিক অধিকারও। একদিকে France ছিল দেউলিয়া, অন্যদিকে রাজদরবারে রোজ চলত বিলাসী উৎসব। এ যেন আগুনের পাশে ঘি ঢালা। 1789 সালে এই আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটাল। 14ই জুলাই, একটা দিন যা ইতিহাস বদলে দিল। হাজার হাজার মানুষ ঝাঁপিয়ে পড়ে বাস্তিল দুর্গের ওপর। বাস্তিল পুরনো এক কারাগার, কিন্তু প্রতীক ছিল রাজতন্ত্রের শোষণ ও দমননীতির। এই দুর্গের পতনের মধ্য দিয়েই সূচনা হল ফরাসি বিপ্লবের। স্লোগান উঠল, লিবার্টে, এগালিতে, ফ্রাটার্নিতে, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। এবার জনগণ আর শুধু শুনবে না, তারা নিজেরা ইতিহাস লিখবে। সাধারণ মানুষ নিজেরাই আইন তৈরি করল, নতুন এক জাতীয় পরিষদ গঠন করল। রাজাকে আর ঈশ্বরের প্রতিনিধি মনে করা হল না, বরং এক সাধারণ নাগরিক, যার বিচার হতে পারে, যাকে শাস্তি দেওয়া যায়। লুই ষোড়শ পালানোর চেষ্টা করলেন, জনগণকে ছেড়ে অস্ট্রিয়ায় পাড়ি জমাতে চেয়েছিলেন, কিন্তু ধরা পড়লেন এক সাধারণ চেকপোস্টে। জনগণ তাকে ফিরিয়ে আনল বিচারের কাঠগড়ায়। 1793 সালের জানুয়ারিতে তার বিচার হয়। অভিযোগ, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র। ফয়সালা হয় ফাঁসি। এবারে paris এর এক জনসভায় guillotine এর নিচে বসানো হয় রাজাকে। তীব্র নীরবতা, আকাশ যেন থমকে গেছে। একটা ধাতব শব্দ, আর রাজা আর নেই। হাজার হাজার মানুষ চিৎকার করে ওঠে, আবার কেউ কেউ নির্বাক হয়ে যায়।
এই ইতিহাসে প্রথমবার জনতার হাতে পড়ে এক রাজা। এটা শুধু শাস্তি ছিল না, এটা ছিল প্রতীক, রাজতন্ত্রের পতনের, নতুন যুগের সূচনার। এরপর শুরু হল সেই ভয়ঙ্কর সময়, রেইন অফ টেরার, অর্থাৎ সন্ত্রাসের রাজত্ব। এই সময় প্রায় 17,000 মানুষকে guillotine কাটা হয়। কারও বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়াই কেবল সন্দেহর ভিত্তিতে দেওয়া হতো মৃত্যুদণ্ড। দিনকে দিন লাশের সংখ্যা বাড়তে থাকল। ম্যাক্সিমিলিয়ান robespierre এই সময়ের এক ভয়ঙ্কর চরিত্র। তিনি বিশ্বাস করতেন ভয় দেখিয়েই সমাজকে ঠিক করা যায়, আর সেই ভয় ছিল guillotine. robespierre নিজের বিপ্লবী বন্ধুদেরও ছাড়েননি। যারা তার নীতির বিরোধিতা করত, তাদেরও মাথা পড়ত ছুরির নিচে। রানী marie antoinette রক্ষা পাননি। যে মানুষের জীবন একসময় ছিল হীরায় মোড়া, তিনি এখন guillotine দিকে হাঁটছেন, চুপচাপ, মাথা উঁচু করে। কোনো কান্না নেই, কোনো অনুতাপ নয়। guillotine নিচে তাকেও শেষ করে ফেলা হয়। এই সময় মানুষ ভয় পেত নিজেদের প্রতিবেশীকেও। কে কখন কার নামে বদনাম দেবে আর কে কখন মারা যাবে তা কেউ জানত না। কিন্তু অবশেষে সন্ত্রাসেরও শেষ হয়। robespierre নিজেও একদিন guillotine নিচে যান। একটা বিপ্লব যে নিজের সন্তানদের খেয়ে ফেলে, এই ছিল তার চূড়ান্ত নির্মমতা। কিন্তু এই রক্ত আর চোখের জলের মাঝেই জন্ম নেয় এক নতুন France, একটা দেশ যেখানে রাজা থাকবে না, থাকবে সংবিধান, থাকবে জনগণের ভোট, থাকবে সমাধিকার। এই বিপ্লব বিশ্বের অনেক দেশকে অনুপ্রাণিত করেছে। আমেরিকা, রাশিয়া, এমনকি ভারতেও এর ছায়া পড়েছে। এটি ছিল আধুনিক গণতন্ত্রের প্রথম ছোঁয়া। ফরাসি বিপ্লব আমাদের শেখায়, ক্ষমতা যদি মানুষকে অবহেলা করে, তবে সেই মানুষই একদিন হয়ে ওঠে সবচেয়ে বড় শাসক। রক্ত ঝরেই হোক, কান্নার মধ্য দিয়েই হোক, অধিকার আদায় করে নিতে হয়। মাথা কাটা হতো জনসমক্ষে, এই বাক্য শুধু ভয় দেখানোর জন্য নয়, এটা ইতিহাসের এক কঠিন শিক্ষা। যদি আপনি বিশ্বাস করেন ইতিহাস শুধু অতীত নয়, বরং ভবিষ্যতের দিশা দেখায়, তাহলে এই গল্প আপনার। সাবস্ক্রাইব করুন Bengal Diaries, কারণ আমরা নিয়ে আসছি এমন ইতিহাস যা আপনাকে কাঁপিয়ে দেবে, ভাবিয়ে তুলবে এবং গর্বিত করবে।